আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি কিছু কথা বলব। সরাসরি হচ্ছে বিষয়ে চলে যাই। আজকের বিষয়টা হচ্ছে মানসিক স্বাস্থ্যতা। আমরা মানসিক স্বাস্থ্য বলতে কি বুঝি এবং কি এবং কেন? বর্তমান সময়ে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে এখন নিজের প্রতি নিজের বেঁচে থাকার যে স্বপ্নটুকু, আশাটুকু, এটুকু আস্তে আস্তে মানুষের ভিতর থেকে পারিবারিক, ব্যক্তিগত অথবা পেশা জীবনে যে কোনো দিকেই হোক, মানে একটা মানসিক চাপ সৃষ্টি করছে। এখন এই মানসিক চাপ সৃষ্টি করার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা কোনো জিনিস নিয়ে নেগেটিভলি ভাবি। পৃথিবীতে যত পজিটিভ কিছু আছে আপনার মনে রাখতে হবে সব কিছুরই নেগেটিভ আছে। আবার যত নেগেটিভ আছে সব কিছুরই সমাধান আছে। অতএব আমি এখন খুব চিন্তিত, আমি এখন আমার হচ্ছে যাওয়ার আর কোনো ওয়ে নেই আমি মনে করতেছি, এটা ঠিক নয়। মানুষ সৃষ্টির সেরা, তাই মানুষকে বেছে নিতে হবে ও সেরা উপায় বেঁচে থাকার জন্য। আপনি জীবন থেকে পালিয়ে গেলেন তো আপনি হেরে গেলেন। আপনি যদি চলে যান পৃথিবী থেকে, কারো কিছু যাবে আসবে না, কিন্তু আপনি একজন কাপুরুষ হিসাবে পরিচিতি লাভ করলেন। কারণ যারা পুরুষ এরা লড়াই করে বেঁচে থাকে। কারো এক হাত নেই, কারো এক পা নেই, কারো দু হাত নেই অথবা দু পা নেই, এরকম মানুষের অভাব নেই। তারা কোন আশায় বেঁচে থাকে বলেন? অতএব আমাদের তো পরিবার আছে, সংসার আছে, সবাই আছে। সেক্ষেত্রে আমরা কেন এই এই ধরনের অসুস্থতায় ভুগব? অতএব আবার যে এগুলো নিয়ে ভাবে অথবা মানসিক সুস্থ নয়, সে যে পাগল তাও কিন্তু নয়। আমরা সমাজের মানুষ যদি একটু চারপাশ থেকে হেল্প করি, তাকে মোটিভেট করি যে যাকে যদি তাকে যদি দেখি যে এরকম সে হচ্ছে মানসিকভাবে ভেঙে পড়ছে, তার পাশে দাঁড়ানো উচিত, কিছু কথা বলা উচিত। তাহলে অন্ততপক্ষে কিছু কথা বলে তাকে সাহায্য করা যায়। কিন্তু আমরা কি করি? একটা মানুষ যখন ভেঙে পড়ে, মানুষ যখন তার জায়গা থেকে সরে যায়, তখন আমরা তাকে নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের কথা বলি, তাকে আরো ডিমোটিভেট করে দেই। যার কারণে হচ্ছে তার যে বেঁচে থাকার আশাটা সেটাও মরে যায়। এজন্য সবার সচেতন হতে হবে। পৃথিবী এগিয়ে যাচ্ছে, এখন এআই এর পৃথিবী, আর এআই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা সময় মানুষের জীবনকে এটা হচ্ছে মানে একটা থ্রেটের থ্রেটের বিকল্প হচ্ছে এআই। আপনার জীবনে এমন একটা থ্রেট আসবে, সেটা হচ্ছে এআই। অতএব প্রযুক্তি এবং হচ্ছে আমাদের পারিবারিক জীবন, এই যে অথবা ব্যক্তিগত কলহ, এগুলো খুবই সেন্সিটিভ বিষয়। যেমন কিছু বিষয় দেখেন, স্ত্রী এবং মাকে নিয়ে যে সমস্যাগুলো এখন সৃষ্টি হচ্ছে সমাজে, হয়তো মায়ের সাথে আমাদের জেনারেশন গ্যাপ থাকে, নতুবা স্ত্রীরা একটু আপডেট থাকে এই সভ্যতার সাথে, এআই সভ্যতার সাথে মায়েরা হয়তো অতটা পরিচিত নয়, কিন্তু এরা পরিচিত। তো এরা হচ্ছে এই অনলাইন জগতে থাকে, দেখে এবং এই মডার্ন মানুষদের সাথে মেলামেশা করে। তো ওই জায়গা থেকে এরাও যেমন নিতে পারে না ওই শাশুড়ির অনেক কথা, আবার হচ্ছে আমাদের মায়েরাও হচ্ছে অনেক জিনিস বুঝে না। কারণ তাদের ওই যে জেনারেশন গ্যাপের কারণে তারা চিন্তা করে আমার এটা করলে মনে হয় আমার ছেলের সংসার ভালো থাকবে, আমার এই সংসারটা টিকবে। অথবা তারাও একটু ওই যে পরম্পরাভাবে ওই যে পরিবারের যে বড়ত্ব মানে সেটা দেখাতে যায়, আর যার কারণে একটা দুর্ঘটনা ঘটে। অতএব এটা থেকে আমাদের সরে আসতে হবে। পুরুষকে দুটা সাইডে মেনটেন করে চলতে হবে। মায়কে মাকে মায়ের মতো ভালোবাসতে হবে, সেটা যেমন স্ত্রীর কাছে প্রকাশ করা যাবে না, স্ত্রীরটা মায়ের কাছে প্রকাশ করা যাবে না। দুপাশ দিয়েই আপনাকে মানিয়ে চলতে হবে, কারণ আপনি পুরুষ হিসাবে জন্ম নিয়েছেন, আপনার এটা দায়িত্ব। এখানে হেরে গিয়ে পালিয়ে গিয়ে আত্মহত্যা করাটাই সমাধান নয়। আবার হচ্ছে আমাদের বর্তমান জেনারেশনের মাঝে কিছু সম্পর্ক হচ্ছে তোমার তৈরি হয়, যে সম্পর্কগুলোতে একটু কষ্ট পেলেই হচ্ছে আমরা দেহত্যাগ করি, এগুলি মোটেও সমীচীন নয়। কারণ তুমি চিন্তা করে দেখো, তোমার সাথে জড়িত তোমার কতগুলো পরিবার এবং সমাজ, রাষ্ট্র, আর তুমি এগুলো ফাঁকি দিয়ে চলে যাচ্ছ। এগুলো করা যাবে না। কারণ হচ্ছে তোমাকে নিজেকে প্রচণ্ড ভালোবাসতে হবে। সাইকোলজি কি বলে জানো? যে you have to love yourself. তোমাকেই তোমার প্রচণ্ড ভালোবাসতে হবে, তোমাকে অবশ্যই ভালোবাসতে হবে এবং সকলের থেকে বেশি। তুমি যদি সকলের থেকে বেশি ভালো না বাসতে পারো এই মানুষের মাঝে, তাহলে মনে করো তুমি তোমার মায়কে অনেক ভালোবাসো, সে যখন কষ্ট দেবে তখন তোমার অস্তিত্ব হারিয়ে ফেলবা। তুমি দেখবা যে আর কিছু ভালো লাগে না, তখন তুমি এই যে আত্মহত্যা বেছে নিবা। আবার স্ত্রীকেও, আবার যে কাউকেই, এনিবডি, এনিওয়ান, কাউকেই তোমার থেকে বেশি ভালোবাসা যাবে না। সবাইকে ভালোবাসতে হবে, কিন্তু নিজেকে আগে বেশি ভালোবাসতে হবে। কারণ তোমার যদি অস্তিত্বই না থাকে, বেঁচে থাকার আশা স্বপ্নই না থাকে, তাহলে তো তুমি বাঁচতে পারবে না। অতএব এই দিকগুলো খেয়াল করা উচিত রিলেশনের ক্ষেত্রে। জীবনে অনেক মানুষ যাবে আসবে, কিন্তু তোমাকে টিকে থাকতে হবে। এরপরে আছে চাকরি। লেখাপড়ার শেষে যে একটা সময় আসে, এটা খুবই মানে সেন্সিটিভ এবং হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ, মানে এতটা গুরুত্বপূর্ণ যে আমরা যুবক এবং যারা যুবতী আছে আমার বোনেরা, তারা হতাশ হয়ে পড়ি অল্পতেই। মনে রাখতে হবে, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার রিজিকের ব্যবস্থা সৃষ্টিকর্তা করে রেখেছেন। অতএব আপনি একটু চেষ্টা করুন, আপনার যেখানে অবস্থান সেখান থেকে আপনার জন্য যেটা তৈরি করা হয়েছে সেখানে পৌঁছে দিবেন তিনি। তবে আপনাকে সেই রাস্তায় হাঁটতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমার দ্বারা হবে না, চারপাশ থেকে আমাকে চাপ দিচ্ছে, মানুষে কেমন কথা বলছে, অতএব সবার চাকরি হয়ে যাচ্ছে, এটা করলে দেখা যাবে কি আপনি ডিমোটিভেট হতে থাকবেন, আপনি নিজের নিজেকে সান্ত্বনা দিতে পারবেন না, তখন আপনি নিজের আত্মাকে হারিয়ে ফেলবেন। এই জায়গাগুলোতে সুসাইডের ব্যবস্থা। এই জন্য আমাদের মেন সমস্যা জানেন, আমরা আমরা যখন একটু আমাদের শরীরটা একটু ঠান্ডা অথবা একটু গরম লাগে, তখন আমরা একটা নাপা অথবা আমরা হিস্টেশন হিস্টেশন হিস্টিসিন অথবা তোমা অথবা আপনার আ গ্যা- আবার হচ্ছে গ্যাস্ট্রোলজির যে গ্যাস্ট্রিক হইলে আমরা গ্যা- গ্যাসের ওষুধগুলো খাই। কিছু একটা হইলে সামান্য আমরা ওষুধ সেবন করি। অথচ মানসিক রোগটা এত গুরুত্বপূর্ণ যেটার কারণে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ওগুলোতে কিন্তু মানুষের সহজে মৃত্যু হবে না। এই যে সামান্য জ্বর ঠান্ডা তো সেটা নিয়ে এতটা সচেতন। কিন্তু আমরা যে মানসিকভাবে ভেঙে পড়ি, মানসিকভাবে আমাদের স্বপ্ন হারিয়ে যায় বেঁচে থাকার, তার জন্য আমরা কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাই না। অতএব আমাদের প্রত্যেকের উচিত মানসিক ডাক্তারের কাছে যাওয়া এবং যারা পরামর্শ দিতে পারে তাদের কাছে আসা। কারণ হচ্ছে তারা আপনার সমস্যাটা সলভ করতে পারবে, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন, যে কোনো বিষয় থেকে। দেখেন, পৃথিবীতে মানুষ বিভিন্ন ধরনের মানুষকে পাঠানো হয়েছে। এখন সকলের চাহিদা এক না এবং সকলে সমানভাবে বেঁচে থাকবে না। কারো বয়স কম হবে, কেউ অনেক ধনী হবে, কেউ গরিব হবে। কারো গরিব হওয়ার মাঝেও সুখ রয়েছে, কারো ধনী হওয়ার মাঝে সুখ থাকবে না। কিন্তু সব মিলে একটা জীবন। আমার জীবনে কত মানুষ বিশ্বাস করেন, আপনি হয় কাইজন নামে একটা বই আছে। এই বইটায় আমি একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে আমি আমি হচ্ছে আমার রিলেটিভসদের মাঝে হচ্ছে একটা ক্যাটাগরি করেছি, যার কারণে আমি কিছু মানুষকে আমি ধরি না খুব একটা। আমি জানি যে তারা আমার ভালো সময় থাকবে, খারাপ সময় থাকবে না। তাই তারা কোনো কথা বললে আমি অত কেয়ার করি না। এজন্য আমার লাইফে অত কষ্ট নেই। জি, কষ্ট ছাড়া মানুষ নেই, এটা ঠিক। কিন্তু ওই যে কষ্ট বহন করা, কেউ আমাকে কিছু বলল সেটা নিয়ে ভাবা, এই সময় তো নেই। অল্প সময় বেঁচে আছি, কতদিন বাঁচবো জানি না। আর তার মাঝে যদি অন্যকে নিয়ে ভাবতে হয়, এত ভাবার সময় তো নেই। এই অন্যকে নিয়ে ভাবার সময়টা বন্ধ করে দেন। কে কি বলল কিছু যায় আসে না, ডাজন্ট ম্যাটার। অতএব নিজেকে নিয়ে ভাবুন, ভালো জায়গায় পৌঁছে যাবেন আশা করি। অতএব এরকম আপনিও একটা ক্যাটাগরি করতে পারেন যে আমার এই, এই মানুষগুলো আমাকে যাই বলুক না কেন আমি এগুলো কানে নিব না। আর হচ্ছে কষ্ট, এটা স- আপ- এমন একটা জিনিস যেটা পার্টস অফ লাইফ। হ্যাপিনেস এটা পার্টস অফ লাইফ। আপনি যদি সুখে থাকতে জানেন, আপনি শত কষ্টের মাঝেও আপনি সুখে থাকতে পারবেন। আর না হলে শত সুখের মাঝেও আপনি সুখ খুঁজে পাবেন না। অতএব আশা করি সকলে মোটামুটি বুঝেছেন যে এই মানসিক সুস্থতাটা খুবই গুরুত্বপূর্ণ। থাকার চেষ্টা করবেন, যখনই খারাপ লাগবে কোনো পরামর্শদাতার কাছে যাবেন, সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন অথবা যারা পরামর্শ দেয় তাদের কাছে যাবেন।
সকল সমস্যার সমাধান আছে এবং সৃষ্টিকর্তা কর্তার কাছে সবকিছু চাবেন। মানুষের কাছে আপনি ছোট হবেন না, মানুষের কাছে হচ্ছে আপনি নত হবেন না। অতএব এই কথাগুলো মনে রাখবেন, বাঁচার চেষ্টা করবেন, নিজেকে ভালোবাসার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সকলের জন্য দয়া এবং অবিরাম ভালোবাসা থাকবে। সকলের মানসিক এবং শারীরিক সুস্থতা কামনা করছি। ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।